আমার ভালোবাসার বন্ধুরা সবাই কেমন আছেন? আমি সবার ভিডিও দেখে দেই, একদম লাইক কমেন্ট সহ অ্যাডভার্টাইজ সহ। সবাই আমাকে ভালোবাসবেন, আমি আপনাদের পাশে আছি সব সময়। আমি কিন্তু একজন অ্যাক্টিভ বন্ধু, অল টাইম কম্পিউটার দিয়ে দেখি এবং মোবাইল দিয়ে দেখি। ভিডিওর লাস্টে আপনারা দেখবেন আমার ছেলে কম্পিউটার দিয়ে দেখতেছে ভিডিও, সেটা কিন্তু শেয়ার করে দিয়েছি। আর আমি মোবাইল থেকে দেখতেছি, সেটাও কিন্তু শেয়ার করে দিয়েছি। এভাবে আমি সব বন্ধুদের পাশে থাকি এবং দুইটা আইডি দিয়ে অল টাইম ভিডিও দেখতে থাকি। আমি কিন্তু সব সময় মানুষের ভিডিওগুলো দেখে নেই। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিতে ভুলবেন না, ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। আর আজকে আমার মিষ্টি কুমড়া ভর্তা এবং মিষ্টি কুমড়া ভাজি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন সব সময়ের জন্য, এই দোয়া করি আমি সবার জন্য আশীর্বাদ করি। প্রিয় বন্ধুরা কেমন আছেন সবাই? আমি চলে আসলাম আপনাদের মাঝে এই যে কচি মিষ্টি কুমড়ার ভর্তা হবে, বাজার থেকে কিনে আনা হয়েছে একদম কচি। আর এইরকম কচি মিষ্টি কুমড়ার ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তবে সবাইকে পাপড়ি কিচেনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে থাকছে আজকে মিষ্টি কুমড়ার ভর্তা। আর এই ভর্তাটা আমি মিষ্টি কুমড়া সিদ্ধ করে বানাবো না, ভেজে তারপরে বানাবো। আর এই ভেজে ভর্তাটা বানালে খুব ভালো লাগে খেতে। আর শীতের দিনে বন্ধুরা গরম গরম ভাতের সাথে যদি ভর্তা হয় একদম জমে যায়। তাই চেষ্টা করবেন প্রতিদিন অন্তত একটা ভর্তা থাকতে, সকালে বা দুপুরে বা রাত্রে, যখনই। আমাদের বাসার ভর্তা সবাই অনেক পছন্দ করে, তাই ভাবছি যেহেতু কচি কুমড়া এনেছে ভর্তা করে নেই। আর এই মিষ্টি কুমড়ার ভর্তা কার কার পছন্দ, কে কে মিষ্টি কুমড়া প্রেমিক অবশ্যই জানাবেন। দুষ্টু মিষ্টি ছোট্ট মিষ্টি কুমড়া, যেমন স্বাদে গন্ধে মিষ্টি তেমন দেখতে কিউট। খুব ভালো লাগছে না বন্ধুরা? সাথে থাকুন, দেখতে থাকুন। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও সবসময় দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবার জন্য রয়েছে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থাকেন, আমি আছি আপনাদের পাশে সব সময়। আর আমি কিন্তু বন্ধুরা ফুল ভিডিওটি দেখে নেই এবং কোনো ভিডিওতে লাইক ছাড়া আমি দেখি না। তবে আমি আশা করব আমার ভিডিওতে লাইক দিয়ে আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর টাটকা তো আর ঢাকা শহর পাওয়া যাবে না, তারপরও বলতে হবে যে টাটকা মিষ্টি কুমড়া। তবে সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি কুমড়া কেটে, এখন একটু মেখে নেব। একটু সুন্দর দেখানোর জন্য দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে খুব সুন্দর করে ভেজে মেখে নেব। এখন ভেজে নেব। একটু মরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি। অর্ধেকটা দিয়ে ভর্তা করব আর অর্ধেকটা আমরা ভাজা খাবো। বন্ধুরা আজকে আপনাদের সাথে এই কচি কুমড়ার দুটো রেসিপি শেয়ার করছি। এখানে যেহেতু কচি, আমি কিন্তু আতিটা ফেলি নাই। আর এখানে কিন্তু আমি হলুদ মরিচ লবণ দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর আমি কিন্তু সবসময় হাত দিয়ে মেখে সব কিছু করি বন্ধুরা। আমার কিন্তু ওই হ্যান্ড গ্লাভস পরা বা চামচ দিয়ে করা এগুলো ভালো লাগে না, আমি ভালো পারিও না। আর আমি যেহেতু তাড়াহুড়া করে ভিডিওগুলো সবসময় তৈরি করি, এর জন্য আর এই যে বন্ধুরা, এখন আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দেব, তেল দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কুমড়াগুলো খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু এটা ঢাকনা দিয়ে অল্প তেল দিয়েই আস্তে আস্তে ঢাকনা দিয়ে একদম ঢেকে ভেজে নেব। এখানে কোনো প্রকারের কোনো জল দেব না। আর এভাবে আমি কুমড়ার বিচিগুলো কিন্তু রেখে দিয়েছি, আপনারা চাইলে ফেলে দিতে পারেন, কিন্তু কুমড়ার বিচি আমার কাছে খুব ভালো লাগে। আর একদম কচি কুমড়া, তাই কিন্তু আমি ফেলি নাই। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন, এগুলানো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একদম খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর একদম সিদ্ধ হয়ে গেছে। এটাও এখন তুলে নেব। একদম অল্প তেলে বন্ধুরা, সেই সামান্য তেল দিয়ে কিন্তু আমি সব কুমড়াগুলো একভাবে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। আর এখন আমি নামিয়ে নিচ্ছি। আর দেখতে কেমন লাগে জানি না ক্যামেরায়, তবে খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে। এখন অবশিষ্ট যেগুলো আছে সব একসাথে দিয়ে দিলাম। সব কিন্তু একসাথে খুব সুন্দর করে ভেজে নেব। তারপরে কিন্তু বন্ধুরা ভর্তাটা বানিয়ে নেব। হয়ে যাবে রেডি ভর্তা বানানো। এবং মিষ্টি কুমড়া কিছুটা ভাজি অংশ রেখে দেব, গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর কে কে এভাবে ভর্তা খেয়েছেন বা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন তুলে নিয়ে পেঁয়াজ মরিচটা ভেজে নেব। বন্ধুরা, কুমড়াটা তুলে নিয়ে এখন দিয়ে দিচ্ছি মরিচ। মরিচ কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি আর একটু মরিচ দেব। ভর্তাটা কিন্তু আমি শুকনো মরিচ দেবো না, কাঁচা মরিচ দিয়েই করব। বন্ধুরা, এখানে কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি। ভর্তা বলে কথা, সরিষার তেল হবে না তাই কি হয়? আর মরিচটা কিন্তু একদম ছোট ছোট করে কেটে দিয়েছি, যাতে মরিচের ঝালটা খুব সুন্দর করে ভর্তায় একদম। বন্ধুরা, যেহেতু ধোয়া উঠতেছে তাই আমি এই ছেঁচনাটা দিয়ে ছিঁচে ভর্তাটা করে নিচ্ছি। আর একদম গরম গরম এভাবে করলে খুবই ভালো লাগে। এখানে কিন্তু আমি হাত লাগাবো না। এই যে দেখো বন্ধুরা, একদম ভর্তাটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই যে আমি যে ফ্রাই প্যানে পেঁয়াজ মরিচটা ভেজে নিয়েছি, তার ভিতরে কিন্তু একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, এটুক দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার মজাদার মিষ্টি কুমড়ার ভর্তা, কচি মিষ্টি কুমড়ার ভর্তা। আর কে কে খাবেন বন্ধুরা চলে আসেন। এই যে দেখুন, সারাক্ষণ আমি মানুষের ভিডিও দেখতে থাকি। এই যে ইন্ডিয়ান এক দিদিভাইয়ের ভিডিও দেখতেছি। বন্ধুরা, এই যে আমার ছেলে কিন্তু ভিডিও দেখে দিচ্ছে, আর কম্পিউটার থেকে আমার ছেলে কিন্তু আমাকে সব সময় হেল্প করে। আমার ছেলের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আর আমার ছেলে কিন্তু ভীষণ ভালো, ও মায়ের কথা শোনে। দেখুন, এভাবে কিন্তু আমি সব সময় অন টাইম আমি অনলাইনে থাকি আর সবার ভিডিওগুলো দেখে একদম ক্লিয়ার করে নেই, আর একদম লাইক সহ অ্যাডভার্টাইজ সহ একদম কমপ্লিট করে নেই ভিডিওগুলো।
বন্ধুরা, খুব সুন্দর করে এই যে ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের করা পালা। আর সাথে গরম গরম ভাত, আর ভর্তা প্রেমিক যারা তারা তো আর কোনো কথাই নাই। বন্ধুরা, ভর্তাটা কিন্তু একদম নামিয়ে নিয়েছি, ধোয়া ওঠা ভর্তা, তাই কিন্তু হাত দিয়ে ধরতেছি না। আর এই যে আমার মিষ্টি কুমড়া ভাজি, কেমন লাগলো বন্ধুরা? এক মিষ্টি কুমড়া দিয়ে দুটা রেসিপি, আর সাথে যে কাঁচামরিচ খাবে সে তো খেতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এখানে রাখছি। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। বাই।